নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো তরকা ডাল। এই যে ডিম তরকা, ডিম তরকার জন্য নিয়ে নিয়েছি। এই দেখুন তরকা ডালটা আমি প্রায় ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এই দেখুন সব ভিজে গেছে। এর মধ্যে আছে এই যে বিড়ি কড়াই, গোটা গোটা বিড়ি যেটা বলে, আর হচ্ছে বরবটি কড়াই, এটা হচ্ছে রাজমা, এটা হচ্ছে গোটা ছোলা, আর এটা হচ্ছে ছোলার ডাল। এইসব পাঁচ রকম ডাল আছে এতে। এই দিয়েই আমি তরকা ডালটা করব। আর তরকা ডালের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে তরকা ডাল, চারটে ডিম, ডিম তরকা করব সেজন্য ডিম নিয়েছি, আদা বাটা, কাসুরি মেথি, রসুন বাটা, চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো। আর এই যে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি তরকা ডালে সেদ্ধের জন্য। আমি এই ডালটা এখন সেদ্ধ দিয়ে দেবো। এটা আমার ধোয়াই আছে ডালটা। এবার আমি দিয়ে দেবো নুন। নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তরকা ডাল এদিকে সেদ্ধ হোক, আমি ততক্ষণে এই যে পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নেবো। পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি কটা, কিভাবে কাটবো দেখাচ্ছি আমি। এই দেখুন বন্ধুরা, এরকম সরু সরু করে পেঁয়াজ সব কেটে নেবো। আমি একটা কেটে দেখালাম। আর এই টমেটো আমার ধোয়া আছে, টমেটো কুচি কুচি করে কেটে নেবো। আমি এই দেখুন টমেটো আমি এইভাবে কেটে নেবো সব।
আবার ওরা ঢুকে বলে আবার।
আধ ঘন্টা ঢাকা দিয়ে এই যে সেদ্ধ করে নিয়েছি। দেখছি বন্ধুরা সেদ্ধ হয়েছে নাকি, আশা করি সেদ্ধ হয়ে যাবে আধ ঘন্টা ধরে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে সব কিছুই। এই দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা। কড়াই বসিয়ে দিলাম। যেহেতু এটা আমি ডিম তরকা করব, তার জন্য আমি ডিমটা আগে ভেজে নেব। আমার তার মধ্যে পেঁয়াজ, টমেটো সব কাটাকুটি বাটাকুটি হয়ে বেটে নিয়ে এসেছিলাম, কাটা হয়ে গেছে। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে চারটে ডিম নিয়েছি। ডিমটা আপনারা যে যেরকম ইচ্ছা খাবেন। আমি এখানে চারটে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরো বেশি দিতে পারেন, নাহলে আরো কমও দিতে পারেন।
এই দেখুন বন্ধুরা, ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা নামিয়ে রেখে দিচ্ছি।
ভালো তুমি।
এবার কড়াই বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দেবো একটু কাসুরি মেথি। যেহেতু তরকা, তরকায় কসুরি মেথি দিতেই হবে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভেজে নেবো। পেঁয়াজ লঙ্কা খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো নুন স্বাদ মতো, জিরের গুঁড়ো অল্প দেব, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, চারটে গোটা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা, স্বাদ মতো চিনি দিয়ে এবার ভালো করে এই মশলাটা একসঙ্গে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু টমেটো সস, অল্প করে দেবো, অল্পই আছে, বেশি দেবো না তাহলে মিষ্টি হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে এবার আমি সেদ্ধ করে রাখা তরকার ডাল দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখনই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসে গেছে। এটা ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ধরে এটা ফুটছে। এই দেখুন ঘন হয়ে গেছে ঝোলটা। এবার আমি দিয়ে দেবো ডিম ভেজে রাখা।
ডিমটা আমি ভেজে রেখেছিলাম, পরে দিলাম। আপনারা ইচ্ছে করলে মশলার কষাবের সঙ্গেও ডিম দিয়ে দিতে পারেন। ডিমটা দিয়ে আমি এক মিনিট ফুটবে, তারপরে আমি কসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হাতে ডলে কসুরি মেথি। কসুরি মেথি একটু বেশি দিলাম, এই গন্ধটাই বেশি ভালো লাগে তরকা ডালে। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। আমি হাতার সাহায্যে এরকম নামিয়ে নেব। হুম, এবার দেখেন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে তরকা ডালটা, একটা দারুণ গন্ধ আসছে। আর এই তরকা ডাল শীতের দিনে রুটি, লুচি, পরোটায় জমে যায়। আমি ঘরে পরে লুচি করে নেবো। এখন আমি তরকা ডালটাই আপনাদের দেখিয়েছি। আর এইভাবে আপনারা বাড়িতেও একবার তরকা ডাল করে খাবেন, ভালো লাগবে। আমি ডিম দিয়ে করেছি, আপনারা ডিম ছাড়াও করতে পারেন বা অন্য কিছু দিয়েও করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।